বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত হয়েছে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানটি বেলা এগারোটায় শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকে নেতাকর্মীরা আসতে শুরু করে সমাবেশ স্থলে। শ্রীপুর উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল পরিমাণে নেতাকর্মীরা অংশ নেয় এই অনুষ্ঠানে। সহস্র নেতাকর্মী নিয়ে প্রথমে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উচ্ছ্বসিত নেতাকর্মীদের বিভিন্ন ধরনের স্লোগানও দিতে শোনা যায়। আলোচনায় শ্রীপুর উপজেলা বিএনপি নেতারা দাবি করেন, শ্রীপুর উপজেলা সহ গাজীপুর জেলার সকল কমিটি যেন অনুপ্রবেশকারী দালাল মুক্ত থাকে। নেতারা আরও বলেন, শ্রীপুর উপজেলা বিএনপিতে বিপুল সংখ্যক অনুপ্রবেশকারীকে জায়গা করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়।
এ উপলক্ষে আপনার এই বিষয়ে আলোচনা হবে এবং দোয়া মাহফিল হবে।
ফ্যাসিস্ট বিদায় করছি, আমাদের দলের কোন ফ্যাসিস্টকে আর মাথা উঁচু করে দাঁড়াবার জন্য আমরা দিব না। সকলকে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। এই দল আবারও দালাল মুক্ত হাইব্রিড হাইব্রিড করতে হবে ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলে অন্য কোনো দলের লোকজনের ঠাঁই নাই। যারা আসছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সতেরো বছরের ত্যাগী নেতা কর্মীদেরকে বাদ দিয়ে নব্য হাইব্রিড বিএনপি বানাচ্ছেন এবং তাদেরকে দল থেকে বাদ দিচ্ছেন, তাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, অবশ্যই সতেরো বছরের সেই নেতা কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। তাদেরকে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কমিটিতে ইউনিয়ন ওয়ার্ড পর্যায় পর্যন্ত কমিটিতে স্থান দিতে হবে। যদি তা না হয়, সেখানে যদি হাইব্রিড একজন আওয়ামী লীগের পর্যন্ত সেখানে থাকে, একজন অন্য দলের লোক থাকে, আমরা তা অবশ্যই অবশ্যই রাজপথে প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ।
সবশেষে জনাব জয়নাল আবেদিনের দোয়া পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
মোহাম্মদ আবু সালেহ, গাজীপুর, শ্রীপুর।